এবার গাজীপুরের সাংবাদিক বেরিয়ে এলো কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এদিকে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সারজিস আলম। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে
জনাব সারজিস আলম তাহার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন, নিঃশর্তভাবে লিখিত ক্ষমা প্রার্থনা করতে হবে।
ইতিমধ্যে বিএনপির হাইব্রিড নেতারা বিএনপির নির্বাচনে সকল কিছুকে ধ্বংস করে দিয়েছে। আমার দুঃখ লাগে, আওয়ামী লীগ যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শূন্যস্থান পূরণ করছে কোন দল, এদেশের মানুষ সেটা স্পষ্ট এখন ধারণা পেয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
গাজীপুরের একটা ঘটনা, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকালে লাইভ করেন তিনি। এরপর রাত 8টার দিকে নিজ ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেন। বৃহস্পতিবার সন্ধ্যার পর তিনি মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ অন্তত 10-12 জন মেশিনপত্র নিয়ে চলে আসা ওনাকে দুনিয়া থেকে নাই করে দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে কোথায় আছে? এবং আমি বলতে চাই যে বাংলাদেশকে যে জাহান্নামের টুকরা বানিয়ে ফেলা হয়েছে এবং চাঁদাবাজির এক প্রকার বৈধতার জন্য আমার মনে হয় যারা চাঁদাবাজি করে তারা এক ধরনের লড়াই শুরু করেছে যে চাঁদাবাজি এদেশে বৈধ, তাহলে সংবিধানে লিখে দেন। চাঁদাবাজির বিরুদ্ধে একই দিনে দুইটা ঘটনা আপনি চিন্তা করেন, একটা সন্ধ্যায় ঘটনায় ওইটা রিপোর্ট করতে হইতেছে, বলতেছে মানুষ। আমি এই মুহূর্তে ওই ভিডিওটা আপলোড করার পরে আমাকে একজন ফোন করছে যে ভাই আপনি আমাকে চিনবেন না, আমি গাজীপুরের চান্দনা চৌরাস্তায় একটা ঘটনা ঘটছে মসজিদ মার্কেটের সামনে, এই মুহূর্তে আপনি ঘটনাটা জানেন কিনা? আমার কাছে একেবারে ভিডিও ফুটেজ সহ আছে। আমি বলছি আরে কি আশ্চর্য ব্যাপার, মানে একটা শেষ করে আমি মানে অবস্থা কোথায় দাঁড়াইছে। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন মাঠে থাকার পরে চাঁদাবাজদের এত দাপট, এত দৌরাত্ম্য, এত সাহস কি করে হয়? আপনি একটু বলবেন স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলবেন, ডক্টর ইউনূস আপনি বলবেন, আপনার বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন তাহলে কি করছে? চাঁদাবাজদের এত সাহস কিভাবে? তাদের শেল্টার কে দিচ্ছে? তাদেরকে কে বলছে তোমরা এটা করো, তোমাদের কিচ্ছু হবে না, মামলা হবে না, তোমরা অ্যারেস্ট হবে না, তোমরা চলে যাও? তাহলে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন মাঠে যে আছে তাদের ব্যাপারে মানুষ তো আঙ্গুল তুলবে, মানুষ তো হতাশ হবে, তাদের বিরুদ্ধে বিদ্রুপ করবে, মানুষ ট্রল করবে, কিচ্ছু করার আছে? মানে এটা হতে পারে যেখানে সাংবাদিক সমাজের আয়না, এবং এই দুইটা ঘটনা দুইজনকে একই ডেটে একই দিনে, মানে তারা তাহলে ক্লিয়ার করছে যে যারা চাঁদাবাজিদের বিরুদ্ধে রিপোর্ট করবে, যে সাংবাদিক লিখবে, পত্রিকায় লিখবে, এবং ওই যে যে ফুটপাত থেকে তুলে যেগুলো ফুটেজ কাভার করে দিবে, যে ওইখান থেকে ফুটপাত থেকে চাঁদা নেয়, ওই সাংবাদিকগুলোকে থামাইতে হবে। এই যে অবস্থা, এটা কি বাংলাদেশে চলতে পারে?
এটা কোন ভাষায় প্রকাশ করবেন? মানুষ তো মানে পেরেশান হয়ে যাচ্ছে রে ভাই। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কোন ভাবে আইন শৃঙ্খলাকে নির্দেশ দিচ্ছেন এবং আইন শৃঙ্খলায় কি করছে? আচ্ছা, উপদেষ্টা বাদ দিলাম, আইন শৃঙ্খলা বাহিনী যারা প্রধান আছেন, আপনারা কি দায় এড়াতে পারবেন? আপনারা কঠিন থেকে কঠোর ভাবে একবারে মাঠ পর্যায়ে চাঁদাবাজির বিরুদ্ধে আপনারা যখন প্রশাসন নামবেন, জনগণ আপনাদেরকে সাপোর্ট দিবে। তো এটা বাংলাদেশ না চান্দার দেশ? মানে চান্দাবাজি চলবে, এটা বৈধ করার জন্য কি তারা সাংবাদিককে থামিয়ে দিবে এইভাবে? এটা হতে পারে না, না, না। প্রশাসনের যত বাহিনী প্রধান আছেন, দয়া করে আজকে রাত থেকে এখনই এমন ভাবে আপনাদের প্রশাসনিক কার্যক্রম শুরু করেন, যারা চাঁদাবাজি করে তারা যেন বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যেতে বাধ্য হয়, যে না, এই দেশ চাঁদাবাজির দেশ না, এখানে মানুষ বসবাস করবে, শান্তিতে ঘুমাবে, শান্তিতে থাকবে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করবে। এটা হতে পারে না, এটা মানা যায় না। আজকে সাংবাদিককে থামিয়ে দিবেন, তাহলে আর কে লিখবে, আর কে সাহস পাবে? তার মানে চাঁদাবাজদেরকে তাহলে দেশ লিখে দিয়ে দেন যে তোমরা দেশ নিয়ে যাও, নাহলে সংবিধানে অ্যাড করে দেন যে চাঁদাবাজি চলবে।
কোন চাঁদাবাজকে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার মধ্যে এদেশের জনগণ আর দেখতে চায় না। 10 মাস হয়ে গেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে, শূন্যস্থান পূরণ করছে কারা জাতি জানতে চায়। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে না হয় চাঁদাবাজি করছে, কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেল, এখন কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ উন্মোচন করে ফেলেছে। সাধু সাবধান, tempo station, Leguna station, bus station, বিভিন্ন বাজার মার্কেটে কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ জানতে পেরেছে ইতিমধ্যে। সাধু সাবধান। অতএব ভয় দেখিয়ে আপনারা এই জনগণকে আর থামাতে পারবেন না। আমার দুঃখ লাগে, আওয়ামী লীগ যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শূন্যস্থান পূরণ করছে কোন দল, এদেশের মানুষ সেটা স্পষ্ট এখন ধারণা পেয়েছে। অতএব বাংলার জমিনে মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার ক্ষমতার মসনদে যেন না আসতে পারে, সেজন্য এদেশের সকল জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ব্যালটের মাধ্যমে একটা আসল রাষ্ট্রনায়ককে বেছে নেবে বলে আমি বিশ্বাস করি সাধারণ জনগণের মাঝ থেকে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব সারজিস আলম তাহার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন, যাহাতে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? তার এই বক্তব্যের প্রেক্ষিতে বিগত 24/5/2025 তারিখ সুপ্রিম কোর্টের অপর এক বিজ্ঞ আইনজীবী জনাব মোহাম্মদ জসিম উদ্দিন সারজিস আলমকে একটি কন্টেম্পট নোটিশ প্রেরণ করেন এবং সেই নোটিশে বলা হয় যে নোটিশ প্রাপ্তির 2 ঘন্টার মধ্যে সারজিস আলমকে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির নিকট সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।